আমরা লক্ষ্মীপুর পৌরসভার যারা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ হচ্ছে আপনারা দেখবেন কোথাও যদি উন্নয়নমূলক কাজে কোনো ধরনের ত্রুটি বিক্ষিত হয় আপনারাই কিন্তু এটা পাহারা দেন আপনারা জনগণেই নিশ্চিত করবেন আমাদের পাশাপাশি যে সঠিক মানসম্মত এবং গুণে মানে পরিপূর্ণ কাজগুলো হচ্ছে আমি আপনাদেরকে যেখানেই দেখা হয় বলি যে আপনাদেরকে বিনীত অনুরোধ আপনার পাড়ায় যে কাজটি হচ্ছে পৌরসভার যদি ঠিকাদার কোনো ভুল করে ঠিকাদার যদি কোনো দুই নাম্বারে আশ্রয় নেয় আপনার সাথে সাথে ধরে ফেলবেন ধরে বলবেন যে এটা করতে দেওয়া যাবে না আমরা গিয়ে সেটা কারেকশন করে নিব আমি এইটুকু নিশ্চিত করতে সক্ষম হচ্ছি এবং চেষ্টা করছি যে যে কাজগুলি হচ্ছে উন্নয়নমূলক এগুলি যেন কোয়ালিটি গুণগত মান এবং পরিমাণগত দিক থেকে শতভাগ যাতে এটা নিখুঁত হয় সেটি কিন্তু আমি চেষ্টা করছি আপনারা সঠিকভাবে আমাকে যদি সহযোগিতা করেন এটি আমি অব্যাহত রাখতে সক্ষম হব ইতিমধ্যে আমরা আমাদের সম্মানিত জেলা প্রশাসকের কাছ থেকে একটি বরাদ্দ পেয়েছি টিআর এর এই টিআর এর বরাদ্দ কিন্তু আমি রাস্তাঘাটকে সর্বাধিক গুরুত্ব দিয়েছি এবং স্যারও বলেছেন যে তুমি রাস্তাঘাটকে গুরুত্ব দাও অন্যান্য বিষয়গুলি আমরা দেখব এজন্য জন্য স্যারকে ধন্যবাদ জানাই আমি টিআর এর যে টাকাটুকু পেয়েছি স্যারের কাছ থেকে ত্রিশ লক্ষ প্লাস সম্পূর্ণ টাকা দিয়ে আমি রাস্তার কাজ হাতে নিয়েছি এবং এটি অনুমোদনও স্যার করে দিয়েছে অতিরিক্ত এই কাজটি মাঠে যাবে এছাড়াও এডিপির কাজ আছে আমাদের রাজস্ব ফান্ডের কাছে যে বিভিন্ন ফান্ডের মাধ্যমে আমরা যে সকল উন্নয়নমূলক কাজ করছি আমরা আমাদের দিক থেকে শতভাগ সুন্দর কাজ করার চেষ্টা করছি গুণগত মান অন্য রেখে কাজ করার চেষ্টা করছি তারপরে যদি কোথাও ত্রুটি বিচ্যুতি থাকে আপনারা মনে করবেন যে এটা আমাদের কোনো দুর্বলতা না এটা ঠিকাদারের গাফিলতি বা তার কোনো ধরনের সমস্যা আপনারা এই কাজকে বন্ধ করে দিবেন বা এই কাজকে বাধা দিবেন আমরা গিয়ে তাকে ধরে এটা কারেকশন করব। আমি আবারও বলছি লক্ষ্মীপুর পৌরসভা শতভাগ স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে তাদের বিভিন্ন দায়িত্ব এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং কোথাও কোনো ধরনের দুর্নীতি অন্যায় এগুলিকে আমরা প্রশয় দিতে হবে ইতিমধ্যে লক্ষ্মীপুর পৌরসভার রিটায়ারমেন্টে গিয়েছে এরকম চব্বিশ জন কর্মচারীকে আমরা এক কোটি পনেরো লাখ টাকা দিতে সক্ষম হয়েছি তাদের দীর্ঘদিনের গা এটি কিন্তু তাদের অধিকার এই অধিকারটুকু কিন্তু আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি এভাবে প্রতিটি পদক্ষেপই আমরা খুব পরিপূর্ণভাবে চিন্তা ভাবনা করে স্যারের সাথে আমি পরামর্শ করি প্রতিনিয়ত কারণ স্যার অভিজ্ঞ মানুষ তার আমাকে সঠিক দিক নির্দেশনা দেন আমি মনে করি যে প্রতিটি কাজে সফলতা আমার নির্ভর করছে স্যারের নির্দেশনা স্যারের নির্দেশনা আমি প্রতিটি কাজেই নিয়ে থাকি এবং সামনে আরেকটি বিষয় আমরা উদ্বোধন করবো স্যারকে যেটি আজকে আমি শেয়ার করেছি লক্ষ্মীপুর পৌরসেবা সার্টিফিকেট অর্থাৎ নাগরিক সনদ বিতরণ করি আমরা প্রায় বত্রিশ ধরনের এটি মেনুয়ালি হয় আপনারা দশবার অফিসে যাওয়া লাগে কর্মচারীকে পান না বিভিন্ন ধরনের হয়রানির শিকার হন এটি যাতে লাঘব হয় আপনারা ঘরে বসে যাতে বিভিন্ন ধরনের নাগরিক সনদ পান যেমন ধরনের নাগরিক সনদের মধ্যে হচ্ছে চারিত্রিক সনদ আছে ওয়ারিসন সনদ আছে বিবাহের সনদ আছে তারপর হচ্ছে মৃত্যুর সনদ আছে বিভিন্ন ধরনের সনদ আছে এই ধরনের বত্রিশ ধরনের সনদ আমরা অনলাইন করে এটা সম্ভবত খুব অচিরে আমরা উদ্বোধন করব এটা যদি উদ্বোধন করে আমরা কার্যকর করি আপনারা ঘরে বসে যারা স্মার্ট মোবাইল ব্যবহার করতে পারেন তারা ঘরে বসে মোবাইলে আবেদন করতে পারবেন শুধুমাত্র সরকারি ফিটা দিয়ে আমরা যে ফিটা নির্ধারণ করব শুধুমাত্র এই ফিটা দিয়ে আপনি নাগরিক সেবাটা বিনা মানে নির্দ্বিধায় পাবেন অফিসে না গেলেও হবে দেখবেন যে আপনি আবেদন করছেন অনলাইনে মোবাইলে আমরা পরের দিনে অনুমোদন করে দিচ্ছি পিন করে নিয়ে নিবেন অফিসের সাথে কোনো যাওয়ার আসা কোনো নাই অনলাইনে আপনি ফিটা দিয়ে দেবেন পঞ্চাশ টাকা বা একশো টাকা যেটা আছে অনলাইনে পরিশোধ করে দিতে পারবেন এই ধরনের নানামুখী উদ্যোগ নিয়েছি লক্ষ্মীপুর পৌরসভার যোগদানের পর থেকে আমি আমাদের জেলা প্রশাসক স্যারের দিক নির্দেশনা এবং পরামর্শ ক্রমে আমরা অসচ্ছ গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে পয়লা জানুয়ারি বছরের শুরুতেই কিন্তু আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করছি তিনশো শিক্ষার্থীর মাঝে পরবর্তীতে আমরা এই পৌরসভার যারা গরিব অসহায় আছে যাদের চোখের সমস্যা আছে তাদেরকে বিনামূল্যে চোখের চিকিৎসা দেওয়া আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেটি আমরা প্রতি পাড়ায় বা মহল্লায় যাতে চক্ষু রুগীরা চিকিৎসা পেতে পারে ওয়ার্ড ভিত্তিক আমরা কিন্তু ক্যাম্পেইন করেছি এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা একশো দশজন রুগীকে শনাক্ত করতে সম্পন্ন হয়েছি যাদের ঠান্ডি পড়া অন্যান্য অপারেশনের প্রয়োজন হবে আমরা ঈদের পরেই রোজা থাকাতে কিন্তু আমরা এই অপারেশনের উদ্যোগটা নেইনি কারণ বিভিন্ন ধরনের আমাদের প্রতিকূলতা আছে বা বিভিন্ন ধরনের দুর্বলতা আছে যার ফলে আমরা রোজার পরে আমরা এই একশো দশজন চক্ষু রোগীকে অপারেশন এবং চোখের ঠান্ডি অপারেশনের ব্যবস্থা করব সম্পূর্ণ বিনামূল্যে লক্ষ্মীপুর পৌরসভার উদ্যোগে তাদেরকে নোয়াখালী নিয়ে যাব অপারেশন করে আবার তাদের বাড়িতে তাদেরকে পৌঁছে দিব ইনশাল্লাহ সুস্থ করে তো এটিও কিন্তু আমাদের চারের পর আমার শুধু তারপর হ্যাঁ এক হাজার লোককে কিন্তু আমরা চিকিৎসা দিয়েছি এই হেল্পাইনের মাধ্যমে